হ্যালো, আসসালামু আলাইকুম। নেপাল ট্যুর ট্যুর ব্লগে আজকে থাকতেছে নেপালের ফুড ব্লগে। নেপাল আপনি ঘুরতে আসবেন, এখানে কি কি খাবেন কি খাবেন না আজকে থাকছে সেটাই। শুরু করতেছি চা দিয়ে। নেপাল যদি আপনি আসেন তাহলে অবশ্যই চাটা ট্রাই করতে পারেন। নেপালের চা অনেকটাই ভালো, এক কথায় অসাধারণ। আপনি যদি নেপালের চা একবার খান আপনার মুখে থাকবে। এখন আসি কফিতে। হ্যাঁ, কফি আপনি ট্রাই করতে পারেন, তবে কফি আমার কাছে এতটা ভালো লাগে নাই। আমরা কফি এতটা ভালো পাই নাই, তবে হ্যাঁ আপনার ইচ্ছা হলে কফিটা ট্রাই করতে পারেন, সমস্যা নেই। আর একটা জিনিস আছে ঝালমুড়ি। হ্যাঁ, নেপালের ঝালমুড়ি একটু দাম বেশি নেয়, তবে অনেক স্বাদ, অনেক টেস্টি এবং অনেক স্পাইসি। এখন আসি মোমোতে। নেপালের একটা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে মোমো। অলিতে গলিতে যে কোনো জায়গায় আপনি মোমোটা পাবেন।
সৈকত ভাই
আমাদের শওকত ভাই উনি মোমো খাওয়ার জন্য অনেক অস্থির হয়ে গেছিলো। মোমোটা আনার পরে আমরা উনায় ওনাকে অনেকটা অপমান করছি। মোমোটা এত বাজে ছিল যে আমরা খাওয়ার পরে বমি চলে আইছে।
উনি নিজেও বমি করে।
এখন আসি ছোলা, বুট, ঝালমুড়ি। এগুলো রাস্তার অলিতে গলিতে পাওয়া যায়, আপনি এগুলো ট্রাই করতে পারেন। একটু বিট লবণের সাথে অনেকটাই স্বাদ। আর আপনি যদি কোথাও হেঁটে ঘোরাফেরা করেন তাহলে আপনার সঙ্গী হতে পারে এই ছোলা বাদামগুলো। এখন আসি পেঁয়াজি। এই পেঁয়াজি, চানা, তারপর বুট, এগুলো অনেকটাই ভালো এবং অনেকটাই স্পাইসিভাবে ওরা তৈরি করে। তবে সব রেস্টুরেন্টে ভালো পাবেন কি না সেটা সন্দেহ আছে, আপনি চেক করে নিতে পারেন। এখন আসি নেপালের চিকেন স্পাইসি রাইস। এটা আপনি অবশ্যই চেক করবেন। যতটা বিরিয়ানি আছে তার মধ্যে নেপালের একটা ঐতিহ্যবাহী বিরিয়ানি হচ্ছে chicken fry, chicken fry rice. এটা অনেকটাই স্বাদ, অনেক টেস্টি। আপনি অন্যান্য বিরিয়ানির চাইতে এটা অনেকটাই ভালো পাবেন, ওটা চেক করতে পারেন। তারপরে আছে নেপালি থালি। এই যে শওকত ভাই নেপালি থালি খাচ্ছে, আপনি চাইলে নেপালি থালি চেক করতে পারেন। নেপালি থালি হচ্ছে নেপালের একটা ঐতিহ্যবাহী খাবার, আর এই থালি সব রেস্টুরেন্ট প্রোভাইড করে না। কিছু সংখ্যক রেস্টুরেন্ট আছে যারা এই থালিগুলো ভালোভাবে প্রোভাইড করে। এই থালিতে থাকছে আপনার অনেক কিছুই, ডাল, সবজি, চিকেন, মাটন, চাটনি, ভর্তা, অনেক কিছু এই থালিতে পেয়ে যাবেন। তারপরে আসেন নেপালের আরেকটা বিরিয়ানি, যেটাকে বলে চিকেন ফুড স্পাইসি, যেটাকে চিকেন ফুড স্পাইসি বা মাটন ফুড স্পাইসি আপনি বলতে পারেন।
মাটন বিরিয়ানি। সৈকত ভাই মাটন বিরিয়ানি খাইছে, আমরা চিকেন বিরিয়ানি খাইছি।
এখানে সবজি, ভেজিটেরিয়ান সব কিছু পাওয়া যাবে। এখন আসেন চিকেন বিরিয়ানি, একদম চিকেন চালের চিকেন বিরিয়ানি, যেটা অনেকটা সুস্বাদু, আর এটা আপনি ট্রাই করতে পারেন। আরও অসংখ্য খাবার আছে, যদি আপনারা কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। এবং আমার দেখা এই বেস্ট খাবার, এগুলি হচ্ছে নেপালের বেস্ট খাবার যেগুলো আমরা।